আসসালামু আলাইকুম ওর প্রিয় দিনদার ইমানদার শ্রোতা আশা করি মহান অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো নাই আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসুল প্রিয় দর্শক রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম পাঠ করলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে সাথে সাথে তা দান করবেন ইনশাআল্লাহ যদি আপনি চাকরি চান চাকরি পাবেন যদি ব্যবসায় সফল হতে চান তাহলে ব্যবসায় সফল হবেন যদি আপনি সম্পদশালী হতে চান তাহলে আল্লাহ আপনাকে সম্পদের অধিকারী করে দিবেন যদি আপনি বিবাহ করতে চান বিবাহের ব্যবস্থা করে দিবেন যদি মানুষের ভালোবাসা চান মানুষের ভালোবাসা পাবেন যদি আপনি বিদেশ যেতে চান বিদেশ যেতে পারবেন যদি ভালো রেজাল্ট অর্জন করতে চান চান ভালো রেজাল্ট অর্জন করতে পারবেন যদি আপনি সুস্থতা চান তবে আল্লাহর অশেষ কুদরতে আপনি সুস্থতা অর্জন করতে পারবেন যদি আপনি মাফের জন্য দোয়া করেন তবে গুণা মাফ হয়ে যাবে প্রিয় দর্শক আল্লাহর এই নাম এত ফজিলতপূর্ণ এত গুরুত্বপূর্ণ এত পাওয়ারফুল যে এই গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পাঠ করলে এক কথায় আপনার দুনিয়াতে চলতে ফিরতে উঠতে বসতে যা দরকার আল্লাহ আপনাকে তাই দান করবেন আপনার দোয়া আল্লাহ তালা বিদ্যুৎ গতিতে কবুল করবেন এই নামের বিস্ময়কর ফজিলত এবং এই নাম ডাকার নিয়ম কারণ জানার জন্য আলোচনাটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল ঘুমানোর আগে অজিফাটি করার নিয়ম হল প্রথমে তিনবার দরুস শরীফ পড়বেন শরীফ যেটা নামাজে পড়েন সেটাও পড়তে পারেন আল্লাহ সাল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ গামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলী ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد تر بار سورة إخلاص بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله السمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد قل هو الله أحد الله السمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد هر سورة إخلاص الله ردويتي نام أچه الله السمد اللهُ السَّمَد إيه اللهُ السَّمَد نامته قرأه مرة أخرى قرأه اللهُ لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء

ওই দরুদ শরীফটি পড়বেন আল্লাহর এই ইসিম ইসিমসমূহ এবং শরীফের অজিফা পড়ার পরে আল্লাহর কাছে মনে মনে যা চাওয়ার তা চাইতে চাইতে দোয়া করতে করতে ঘুমাবেন খুব মন থেকে দোয়া করতে করতে ঘুমান ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে অবশ্যই এশার এবং ফজরের নামাজ জামাতে পড়বেন আর মহিলারা ঘরে বক্তমতো এশার এবং ফজরের নামাজ পড়বেন কোনোভাবেই নামাজ কাজা করা যাবে না আপনি কোনো কাজে কারো সামনে যাচ্ছেন কোন বড় অফিসার উচ্চ পদস্থ কর্মকর্তা মন্ত্রী বস বিচারিক আদালত সরকারি কর্মকর্তা হোক না কেন। তার সামনে একটি করে আপনি যাবেন ইনশাল্লাহ সেই লোকটি আপনার সেই কাজ সহজে করে দিবেন আপনার মকসদ পূরণ হবে ইনশাল্লাহ রসুল্লাহ সাল আলহিম এর সাত করেন আল্লাহ তালার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে যে ব্যক্তি আল্লাহ তালা এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে তাছাড়া এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক উপকার ও ফজিলত রয়েছে আল্লাহর কাছে তার গুণবাচক নামসমূহের মাধ্যমে প্রার্থনা বা জিকির করলে আল্লাহ খুশি হন একটি বিশুদ্ধ হাদিসে হজরত আবু হরাইরা রাজি আল্লাহ তালু নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের উক্তি বর্ণনা করে বলেন আন আবি হরাইরাতা রদি আল্লাহ তালহু আনী নবী সাল্লাহ আলহি ওসাল্লাম অল লিল্লাহি তিসা আতুম ও তিসমান মান হাফিজা দখালাল জান্না অর্থাৎ আল্লাহ তালার নিরানব্বই নাম আছে সেগুলো মুখস্থকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তালা সুরা আরাফের একশো আশি নং আয়াতে এরশাদ করেন বলেল্লাহিহা ওয়াদারুল হাইদু উনাকুজুজাউনা মা কানিয়া অর্থাৎ আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম কাজেই সেই নামে তাকে ডাকো আর তাদেরকে বর্জন করো যারা তার নামের ব্যাপারে বাঁকা পথে চলে তারা নিজেদের কৃতকর্মের ফল শীঘ্রই পাবে উত্তম নাম বলতে সেই সকল নামকে বোঝানো হয়েছে যা গুণ বৈশিষ্ট্যের পরিপূর্ণতায় সর্বোচ্চ চিহ্নিত করে। তার গুণবাচক নামকে বলা হয় উপরুক্ত আয়াতেও আসমাউল হোসনা শব্দ ব্যবহার করা হয়েছে যার দ্বারা বোঝা যায় যে এসব আসমাউল হোসনা বা উত্তম নাম সমূহ একমাত্র আল্লাহর আমিনের বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য লাভ করা অন্য কারো পক্ষে সম্ভব নয় আয়াতের মর্মকথা হলো হাম সানা গুণ ও প্রশংসা কাসবি তাহলিলের যোগ্য যেহেতু শুধুমাত্র আল্লাহ হই এবং বিপদাবদে মুক্তি দান আর প্রয়োজন মেঠানো শুধু তারই ক্ষমতায় কাজেই যদি প্রশংসা ও গুণ প্রশংসা করতে হয় তবে তারই করবে আর নিজের প্রয়োজন বা উদ্দেশ্য সিদ্ধি কিংবা বিপদ মুক্তির জন্য ডাকতে হলে শুধু আল্লাহকেই ডাকতে হবে তারই কাছে সাহায্য চাইতে হবে তার ডাকার পদ্ধতিও বলে দেওয়া হয়েছে যে তার জন্য নির্ধারিত আসমা আসমাউল হোসনা বা উত্তম নামে ডাকতে হবে এই নিরানব্বই নাম দ্বারা আমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করতে পারি এবং আল্লাহ তালার সাহায্য পাওয়ার সহজ পন্থা আমরা জানতে পারলাম সেই সুবাদে ওলামাই ক্রাম বুজুগানি দিনরা আল্লাহর এই নিরানব্বই নামগুলিকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করে বিভিন্ন উপকার পেয়েছেন তার মধ্যে একটি বড় উপকার হলো যখন কোনো কাজ খুব জরুরি হয়ে যায় কোনো বড় বড় অফিসার কিংবা উচ্চ পদস্থ কর্মকর্তার স্মরণাপন্ন হতে হয় কোনো কাজের সুপারিশ নিয়ে যেতে হয় কিংবা কোনো আদালতে বিচারকের সামনাসামনি উপস্থিত হতে হয় কিংবা অফিসের বসের কাছে ছুটি হতে শুরু করে যে কোনো বিষয়ের আবেদন নিয়ে যেতে হয় এসব ক্ষেত্রে নিজের সে আবেদন সে অফিসার থেকে আশানুরূপ ফলাফল হাসিল করতে কিংবা বিচারক যেন সদয় হন অফিসের বসের কাছে যে মকসুদে গিয়েছেন সে মকসুদ যাতে পূরণ হয় সেই জন্য আল্লাহ আলামিনের নিরানব্বই নামের একটি অজিফা আপনি করবেন নিরানব্বইটি নাম থেকে একটি নামের ওজিফা আপনি করবেন তা তাহলে যখনই তার সামনে যাবেন যাওয়ার সময় একবার গরু শরীফ করবেন এরপর একচল্লিশ বার ইয়া ইয়া আল্লাহ ইয়া ইয়া আল্লাহ ইয়া আজি ইয়া আল্লাহ এক একচল্লিশ বার করবেন এরপর আবার একবার গরু শরীফ পাঠ করবেন যে কোনো দৌর শরীফ আপনি পড়তে পারবেন সে বস বা উচ্চপদস্থ লোকটির কাছে গেলে দেখবেন তিনি আপনার প্রতি সদয় হবেন আপনার কাজটা আল্লাহ সহজে হয়ে যাবে এটা আমি নিজেও অনেক জায়গায় চর্চা করেছি এবং আলহামদুলিল্লাহ একটি কথা মনে রাখবেন আপনি আল্লাহর কাছে সাহায্য চাইছেন সেটি তখনই ফলপ্রসূ হবে যদি আপনি আল্লাহর সাথে নাফরমানি না করেন আপনি যদি হারাম থেকে বিরত থাকেন আপনি কবিরাগুনা থেকে পবিত্র থাকেন যদি আপনি কবিরাগুনা করেন হারামে ডুবে থাকেন আল্লাহর নাফরমানি করে করে এসব অজিফা নিয়ে রাত দিন ব্যস্ত থাকেন তাহলে সে অজিফায় কোনো কাজ হবে না শর্ত হল আল্লাহর নাফরমানি থেকে বিরত থাকতে হবে হারাম থেকে বিরত থাকতে হবে এবং আল্লাহরুবুল্লাহরহামিনের প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে এবং কবিরা গুণা থেকে উত পবিত্র থাকতে হবে আল্লাহ আলামিন আমাদেরকে আমল করার তক্তি